স্বামী যা কিছু দেখ পেট ভরে নফারের, কিন্তু কি দিও দে, কি দিও দে হদ দে, যে মুখে হর কি দিও হদ দে, তে সারি গাত আছে দিয়ে নো জামাই দিয়ে নমাতে দে, ঠিক নেবে ঠিক। হজ দিবা ফরনত আছে বউ হাত দিয়া জামাই দিয়ে আবার হদ দে কি দিও দে নমাতে, ঠিক কিনা? এটা এটা সব মহিলারা না হলেও বেশিরভাগ আমাদের মা বোনদের অভ্যাস, মানুষের সাথে সুন্দর ব্যবহার করেন, এটাও একটা এবাদত। হাসি মুখে কথা বলেন, এটাও একটা এবাদত। বড়দেরকে ইজ্জত করেন, এটাও একটা এবাদত। ছোটদেরকে স্নেহ করেন, এটাও একটা এবাদত। সবসময় সত্য কথা বলেন, এটাও একটা এবাদত। মিথ্যে কথা ছেড়ে দেন, এটাও একটা এবাদত। পরিবারে মিলেমিশে থাকেন, সেটাও একটা এবাদত। মানুষকে ভালো কাজের ভালো পরামর্শ দেন, এটাও একটা এবাদত। শুধু যে নামাজ পড়লে এবাদত, রোজা রাখলে এবাদত, হজ যাকাত করলে এবাদত, টাকা দান করলে এবাদত, বিষয়টা সেরকম নয়। কল্যাণজনক নিজের এবং আল্লাহর জন্যে যা কিছু করবেন সব কিছু এবাদত। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য সব সময় ইবাদত করবেন কার? বলেন কার? আল্লাহ। মা বোনেরা স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবেন, এটাও ইবাদত কার? ভাইয়েরা স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন, এটাও ইবাদত কার? আল্লাহ। কিন্তু আমরা আমাদের সমাজে আজকাল দেখা যায় যে অনেক স্ত্রীরা স্বামীর নাফরমানি করছে প্রতিনিয়ত, ঠিক কিনা? স্বামী যা কিছু দেখ পেট ভরে নফারের, কিন্তু কি দিও দে, কি দিও দে হদ দে, যে মুখে হর কি দিও হদ দে, তে সারি গাত আছে দিয়ে নো জামাই দিয়ে নমাতে দে, ঠিক নেবে ঠিক। হজ দিবা ফরনত আছে বউ হাত দিয়া জামাই দিয়ে আবার হদ দে কি দিও দে নমাতে, ঠিক কিনা? এটা এটা সব মহিলারা না হলেও বেশিরভাগ আমাদের মা বোনদের অভ্যাস। ফেসবুকত ফাইয়ে দেন একজন লিখকে আজিজ রজভী মারা গেলেন রাঙ্গুনিয়া থেকে যাওয়ার পথে, আর একজনে শিয়ার দি দিব কত বাজ মারে বহুত ভালো আছিল, ইটা নসাদ দিবাকে আসলে মজ্জিয়ে না জিয়াতা নমাতে, ঠিক নেবে ঠিক। ইতে তেসো মনে দি উগ্র ফোন করি এনে অথচ বা আর নম্বর আছে বা আর একজন নম্বর আছে। আর এত দামি দামি আতর ডলি দি ইবে ডলি এনে দুই মিনিটও নতাই, দশ মিনিট বিশ মিনিট নতাই, ইবে হইলে গন্ধ হয়ে যায়, নইলে জাগুই। কিন্তু এক ফুটা কেরাসিন ইবে যদি গোড়া বিরাট বিরিয়ানির ডেগত দিলিও সারা বিরিয়ানি তুই যাব কই নামাতে, ঠিক নেবে ঠিক। সারা বিরিয়ানি কেরোসিনের বাসে যাব, ঠিক কিনা? যারা কেরোসিনের বাস খাইও, যারা তোর হারিত ফুজ অত বাতত ফুজি তারা তো বুঝজন নফুললে নবুঝবে। এখনের ফুয়া চাইলে কেরোসিনও দেখে। আরা কেরোসিনের যুগের মানুষ, আরা দেখি, আরা সেরাক দেখি, হারিকেন দেখি। হ্যাঁ, সেরাক বেগুনো ঘরত আছিল, হারিকেন একখানা ডন মানুষের ঘরত আছিল, ইয়ার তো বারে আর একখানা ডন মানুষের ঘরলে ওই ল্যাম্প আছে নমাতে, ঠিক নেবে ঠিক।
আল্লাহ আরা বেগুনের কবুল করো। এতে বালা আছিল, মানুষ তো গুমও আছিল, বেগিন আছিল, ইবাদত রিয়াজত কোরআনের আওয়াজ। এখন ঘরে ঘরে কোরআনের আওয়াজ আছে না? এখন ইবে এসে মোবাইল ইবে সিপতে আছে, এই ফল, এই কথা বলিও না, চলে যাও। আর মাহফিলে তুমি সত্য আইসা কই য দূরে যা, মাইনসিও নিলে হইব দিবে, শুধু ফুয়া দৌড়াতে পারলা। ও হ্যাঁ এলি মতর ফুয়া চলে আচ্ছা যাই হোক তারা দেখতে রে। তাহলে এ ইবে আয় গিয়ে আর নমাতে ঠিক নেবে ঠিক, ইবে ব্যাকুনের ধ্বংস করে দি। এখন এরা মাহফিলের জোরত দেন আরাম বিছানাত মাঝে ইল্লা ফুজে দে এঙ্গুরু গুতাত মাঝে গিয়ে গিয়ে গোড়া রাত ফজর আজ্ঞান্ত করে শতানে বুকল হতে বাইফুত গুমসা বউ সিপুস নমাতে ঠিক নেবে ঠিক। আর নসিবি সদে কিয়া ওদে আতিককে সিবিবি আজানও নিব তোর নোয়াজ হইতে মনে হইব গুমজাকে ইতো আজানের আগে আগে গুমজার যে যে টাইমত মানুষ উড়িয়ে তাহাজ্জুদের নামাজত থাইমতো এ টাইমত মাঝে ইতে মাত্র গুমজাই বলে রেডি। তারপরে তুই উঠতে উঠতে এগারোটা দাঁত ডলের হতন গাদুয়ের হতন এঙ্গরের হতন জেল দের মেল দের করতে করতে আজান দি ফেলাই। তারপরে ঘর তো বাইরে হতে হতে ওটা দিনের কোনো বরকত নাই, দিনের বলে কোনো কি নাই, বরকত নাই। ও এতে আরেকজনের বুঝাতে হয় দিনের কোনো বরকত নাই হতে হ্যাঁ হয়তো ঘুমো তুটি মতন আজান, তুই তুই আজানের টাইম হতে না উঠছিস ভাই ফুট নমাতে ঠিক নেবে ঠিক। তুই যদি ফজর উঠতি তারপরে না বুঝদি দে দিনই বা হত বড় নমাতে ঠিক কিনা। মসজিদের ইমাম সাহেব তারা জানে দিন হত বড়। দশটা বাইজতে বাইজতে দুনিয়ার তিরিশ চল্লিশ হাম শেষ ব্যাগুন হন মারহাবা। দশটা বাজো যারা ফজর নামাজ জমাতে পড়ে সত্যি হইতে ইতারা হইতারা দে দিনই বা হত বড় সুবহানাল্লাহ। ইতারা বুঝে ইতারা দুনিয়ার হাম টাম গড়ি অরান ফেরেশান হই দশটা এগারোটায় আই না কেন বিছানা শুই তুই গজ্জা করি গড়ি টরি গোসল গাসল করি সুন্দর করে নামাজ আবার দুইজা প্রস্তুত বেগিন শেষ হাম। আর উঠে ইটে এগারোটা বাজে উঠে এনে বেগিন ঠিকঠাক করতে করতে কেন কেন আজান দি ফেলে হতটা দিন একবারে চড়ো গি হত কোনো বরহত নেই, আসলে তো বরহত আছে নমাতে ঠিক নেবে ঠিক। কে আন নবী হত আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতের জন্য ফজর বেলা বরকত দাও। তা আল্লাহ তো ফজরত বরকত দিতে হয়ে দে, তুই এগারোটা বাজে বরকত থোড়া পাইবে নমাতে ঠিক নেবে ঠিক। এত কিয়া ইম বেগিন ইবাই একজনের তো বলে বেশি গুমর মাথা না কি দে মারাত্মক গুমর, তুই তো ডাক্তারে ডেগি হদ ডাক্তার জিয়ত জিয়ত ঘুমাই রাত তো ডাক্তার তারে লে দি হদে যাইবে লগই তুই তো হদে সিলিফ দিবে কি ওষুধ দিবে তো ওষুধ তো দোয়ান নো সিনের ও ডাক্তার হদে ওষুধ তো দোয়ানে চিনতো নয় এবার ফাইবা তুমি সান মারত হদে কিয়া হদে এড়ে বেসে দিবে মোবাইল হদিবে অ্যান্ড্রয়েড সেট হদিবে হাম কি হদিবে কিনিবে ওগো ফেসবুক আইডি খুলিবে আলাতুল সিবিবা গুম জিনিস তোমার একবারে যাইব গই নমাতে ঠিক নেবে ঠিক। ইয়ে জুন এলে সিবে উনার গুম আছে আরাম। এই মাহফিলে কিন্তু জুরি বগাদের মোর তুলতি মনে হচ্ছে দুনিয়ার ঘুম বেহা কিনে দিনাই দে নমাতে, ঠিক কিনা? কিন্তু ঘরত বিছানাত গেলে হন ঘুম নয়, ইবাই ধ্বংস করছে। আর তারিখে টারিখে আছিল এত বহুত ভালো আছে নমাতে, ঠিক কিনা? আর গান গাতে সেলিম নিজাম নাই, ইও মারা গেলে মারা গি তো মারা জনের পর আর একজন ফোন দিয়ে হয়তো যে সেলিম রিয়াদ বলে মারা গি, তাই সেলিম রিয়াদের কল দে, হয়তো ভাই অন্য বলে মারা গিউন হয়তো না আজ তা হয়তো আল্লাহ বাসে। ও তো এলে আয় তো বা ফুসার হইলে লই আর একজন দিদিয়ে ফেসবুকে স্ট্যাটাস সেলিম রিয়াদ মারা গিয়ে হতো হয়তো বহুত ভালো আছে, সুন্দর না লিখতো, তাই আবার ডিলিট করে ফোন দিয়ে না হয়তো ভাই একদম ডিলিট করো বাজি দিলে মারা এনো মারা যাবে হনে দেখি হয়তো আবার বউটো দেখি না জামাই দেবার আগে বউ দিলে একটু করে মারা যাবে আর এক গুনার ফুরিবে। তো কোনো মানুষ তো আজকাল একখান ঘটনা যাচাই গরিবের মতো মানে টেন্ডেন্সি এলে মানসিকতা নেই, বাট ফেসবুকও জিয়ান দেখে ইয়ান আসা ইয়ান বিশ্বাস করে ফেলে নমাতে, ঠিক নেবে ঠিক? আর আর উস্তাদ আল্লামা প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদরি রহমতুল্লাহ আলাইহি এন্তেকালর প্রায় চার পাঁচ ঘন্টা আগে ফেসবুকতে গিয়ে দিবা মারা গি, ফেসবুকে তো কি মারা গি, মানুষ হতে বেগুরে দিয়ে দে ফুস দিয়ে দে কি তুমি আগে গিয়ে যাচাই করো। তো ইয়ো হজরত জোড়াই জোরে যায় তাই বেড়ি বা হাঁদের হদে বাবা যে আর ফেরত ফুয়া আছে দিবে জোড়াই জোর বৈধ ফুয়া মানুষে যাচাই করিব না নকরে কি আয় করতো না এল্লা বালা মানুষের যুগ নাই, খুব হম আছে তো দোয়া গইতে তো দাহানো যায় আর কোন বেহা কোনো হদ বাজি হয় হদে নইলে হদে ইবা খন না হদে হাতের দেন না নমাতে, ঠিক কিনা? বেশি মারাত্মক এত লাই আজি এই মাহফিলের তো একখান হতাশে কি বান্ধে হনকান হতা হারাপ হতা উন্নয়ন হয়তো হাই ফেলাইবেন বেশি দরহারি হলে খুব দরহারি হলে ইয়ান আছে আসলে হয় কিনা ইয়ান একখান যাচাই করিবেন নমাতে, ঠিক কিনা? কারণ মসজিদের উজুর গেল মসজিদের ইমাম সাহেব হলে মুসল্লি গুলো সহ্যই মুসল্লি বা হদ্দে তোর সরিয়া এক মাসের ভিতর খায় ইতে জানে উজুর সরি কেন হম ফুরব সকালবেলা ইতে বেগুনের হদ্দ সদা খালিয়ে উজুরের উইতার করে তো ফজরত বাইরেতে দেখি গিয়ে গেছে সরি আসরের নামাজে তার নেই নমাতে, ঠিক না বেটি? আসলে হনের দেখিয়ে দেন ওই মুসল্লি বা ফতিসুল লই দে তিবে যদি মাইসে কি করতো এবার যদি মানুষ জাস্টিফাই করতো এবার সরি কেন যাইতো না মাতো না যাইতো না। এত লাই যেহন কত উনি বিশ্বাস করন না ইমানদার আলামত নয়, ইয়ান আগে যাচাই করিবেন। সেই দিনে সিদ্দিক আকবর আর নবীর ওয়ারে চল্লিশ বছরের বন্ধুত্ব, সুবহানাল্লাহ নহ হ বছর হ বছর চল্লিশ বছর তো চল্লিশ বছর পর আর নবী যেহেতু নবুয়ত প্রকাশ হই এ সৈয়দনা সিদ্দিক আকবরের বয়স আটত্রিশ, আটত্রিশ বছরের বন্ধুত্ব নবীর লই, জন্মের পর তো নবীরে দেখতে দিবার বন্ধুত্ব নবীর লই।
একসাথে শিশুকাল, বাল্যকাল, যৌবনকাল, এই কাল আমার নবীর সাথে সমস্ত কাল অতিবাহিত করে যখন শুনেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রকাশ হয়েছে, আমার নবীর কাছে এসে সাথে সাথে বলে নাই ইয়া রাসূলুল্লাহ কলমা পড়ে দে, এটা বলে নাই। আগে এসে বলছে আপনি সত্যিকারের নবী হলে আমাকে দলিল দেন। আরো জোরে বলে না সুবহানাল্লাহ। তো দলিল চাওয়া এটা এটা বিয়াদবি না, এটা ভদ্রতা এবং এটা শিক্ষিত মেধাবীর পরিচয়, আর এটাই হচ্ছে আসল মানুষের পরিচয়। সৈয়দনা সিদ্দিক আকবর আমার নবীকে অবশ্যই বিশ্বাস করতেন, এজন্য তিনি জানেন জানতেন যদি সত্যিকারের নবী হলে আমি যা জিজ্ঞেস করি তাই বলতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ফির হয়ে এলে মন্তরি বাইতে যাবেন, ইবা আসলে কি ফির না সির, ইয়ান যাচাই করার দরকার আছে না নাই?